দেওয়ালির আলোয় আলোকিত হলো গোটা ভারত, কিন্তু তুমি কি খেয়াল করেছো সেই আলোয় ঢেকে গেছে আমাদের নীল আকাশ? মাত্র এক রাতেই কলকাতা সহ সারা ভারতে কোটি টাকার বাজি ফাটানো হয়েছে। এই টাকায় কত স্কুল, হাসপাতাল বা গাছ লাগানো যেত, ভাবলে অবাক লাগে। এই বাজির ধোঁয়ায় বাতাসে ক্ষতিকর কণার পরিমাণ বেড়ে গেছে অনেক গুণ। AQI মানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 400 থেকে 600 পর্যন্ত উঠে গেছে। এই সংখ্যাটা যত বেশি বাতাস তত খারাপ। আর 400-এর ওপর মানেই বাতাস এত দূষিত যে শ্বাস নেওয়া মানেই শরীরে বিষ ঢুকছে ধীরে ধীরে। অর্থাৎ এমন বাতাসে শ্বাস নেওয়া মানে একদিনে 25টা সিগারেট খাওয়ার মতো ক্ষতি। প্রতি বছর ভারতে সবচেয়ে বেশি বাজি ফাটানো হয় দিল্লি ও আশেপাশের এলাকায়, যেখানে আনুমানিক 1000 থেকে 1200 কোটি টাকার বাজি পোড়ানো হয়। ফলাফল, দিল্লি বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর মধ্যে। শুধু ভারত নয়, নেপাল, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এমনকি লন্ডনেও দেওয়ালি উদযাপন করা হয়। আর আতশবাজির সেই ধোঁয়া এখন ছড়িয়ে পড়েছে পুরো পৃথিবী জুড়ে। বাজি মানে শুধু আলো নয়, তার সঙ্গে আসে Air Pollution, Noise Pollution আর Soil Pollution. এতে ক্ষতি হয় আমাদের শ্বাসযন্ত্র, চোখ ও হৃৎপিণ্ড। সবচেয়ে বেশি ভোগে শিশু ও বয়স্করা। এর সমাধানও আছে, আর সেটা আমাদেরই হাতে। বাজির গর্জনের বদলে চলুন ছড়াই আলোর নরম হাসি। পরিবেশ বান্ধব গ্রিন ফায়ারওয়ার্কস ব্যবহার করি। বাজির বদলে আলো, প্রদীপ আর হাসির ঝলক ছড়িয়ে দিই মানুষের মাঝে। কারণ দেওয়ালির আলো যদি ধোঁয়ায় ঢাকা পড়ে যায়, তাহলে উৎসবটা শুধু চোখে থাকবে, মনে নয়।